আসসালামু আলাইকুম, আমি মৌসুমি, আমার পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আমি নুডুলস্ রান্না করতে চলে এসেছি, তাই ভাবলাম আপনাদের সাথে নিয়েই হোক আমার আজকে নুডুলস্ রান্না। আমি জানি আপনারা সবাই জানেন কিভাবে নুডুলস্ রান্না করতে হয়। আমাদের অনেক আপুরাই আছেন যারা কিনা নতুন সংসার শুরু করেছেন, তাদের সুবিধার্থে আমার এই ভিডিও তাদের উপকারেও আসতে পারে। যাই হোক, নুডুলস্ রান্না করতে আমি এখানে খুব বেশি কিছু নেইনি। প্রথমে এই নুডলসের প্যাকেটগুলো আমি খুলে নিলাম, তারপরে মশলাগুলি সব ঢেলে রেখে নেই, নাহলে পরে আবার দেওয়ার সময় দেরি হয়ে যাবে। এই জন্য আমি এটা রেডি করে নিচ্ছি। গরম পানি চুলায় দিয়ে নিয়েছি। এখন আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ডিম, মশলা। আমার নুডলস সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে নিলে এটা লেগে যায় না। আমি খুব ভালো করে সুন্দর করে ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে নিচ্ছি। দেখুন কীভাবে ধুচ্ছি। এবার আমি এটাকে এইভাবে রেখে দেব, পানিগুলো ঝরে গেলে ভালো। এবার প্রথমে আমি চুলায় পাতিল বসিয়ে দিয়েছি। এখন আমি গরম করে তেলটা গরম করে নেব। তেলটা গরম হতে একটু ওয়েট করছি। এই ফাঁকে আমি কাঁচামরিচগুলো কেটে নেব, টমেটো কেটে নেব। টমেটোগুলো কেটে রেখে আমার তেলটা অনেক গরম হয়ে গিয়েছিল, তাই আমি একটু নামিয়ে রেখে দিলাম। টমেটোটা কেটে নিই। টমেটোটা একটু কষ্টই হয়, যেহেতু আমরা বটি দিয়ে কাটি, ছুরি দিয়ে কাটার খুব একটা অভ্যাস নেই, তবু আমি কাটি মাঝে মাঝে, তাই কেটে ফেললাম। যাক, এবার আমার রেডি। এবার আমি আবার চুলার পাতিলটা দিয়ে নিলাম। আগে আমি পেঁয়াজটা দিব, পেঁয়াজ কুচিগুলো দিয়ে নিলাম। একটু নাড়াচাড়া দিয়ে আমি আগে এটা একটু গরম করে নেই। হালকা ভাজা ভাজা হলে একটু লবণ দিয়ে নিলাম। এবার একটু নাড়াচাড়া করে মরিচগুলো দিয়ে দিলাম। যে যেরকম পছন্দ করেন সেরকম কাঁচামরিচ দিয়ে নেবেন, ঝালটা যার যার পছন্দ মতো। এটা আমি আমার পছন্দ মতো দিয়ে নিয়েছি। এবার আমি টমেটোগুলো দিয়ে দিব।
টমেটোগুলো একটু ভাজা হলে হালকা নেড়ে চেড়ে কিছুক্ষণ পর আমি একটু মশলাগুলি মিশিয়ে নেব। এভাবে দিলে আমার মনে হয় একটু ভালো লাগে, একটু ভাজা ভাজা করে নিলে একটু লাল হয়ে আসুক, সে পর্যন্ত আমরা অপেক্ষা করছি। একটু ভাজা ভাজা হোক। এবার আমি দিয়ে দেব ডিম। দুটো ডিমই আমার মনে হয় যথেষ্ট, এই জন্য আমি আর বেশি দিলাম না। তিনটা নুডলসের মধ্যে দুটো ডিম দিয়ে নিলাম। এবার আমি নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, নেড়ে ভালো করে ভেজে একটু মশলা আবার একটু মিশিয়ে নিলাম। আমি কিন্তু একেবারে এখানে সব মশলা দিয়ে দেইনি, আপনারা দেখে বুঝতে পারছেন। এবার একটু টেস্টিং সল্ট দিলাম। আপনারা আপনাদের ইচ্ছা মতো রান্না করতে পারেন, কিন্তু আমি আমার ইচ্ছে মতো যেভাবে পারি, আমার যেভাবে ভালো লাগছে আমি সেভাবে দিয়ে নিচ্ছি। দেখেন, এবার আমি দিব সেদ্ধ করা সেই নুডলসগুলো, যেগুলো আমি আগেই সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। এবার আমি সব মিক্সড করে নেব। আবার আমি মশলাটা দিয়ে নিচ্ছি। আমি একেবারে সব দিয়ে দেইনি, আবারও একটু রেখে দিয়েছিলাম যাতে নুডলসের সাথে এটা আবার দেওয়া যায়। এবার আমি সব মশলা একসাথে দিয়ে দিয়েছি। এবার আমি রান্না করা নুডলসগুলো মিক্সড করে নিচ্ছি। হয়ে যাচ্ছে আমার ঝটপট নুডলস রান্না। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন কার কেমন লাগে। এই দেখেন, আমি আবার একটু রেখে দিয়েছিলাম। হ্যাঁ, এবার আমার দেওয়া শেষ। আমি সব একেবারে সব মিক্সড করে ফেলবো। এই মিক্সড করাটা কিন্তু অনেক কঠিন, আবার সোজাও বলা যায়। সহজ হলেও মানে মিক্সড করাটা একটু কষ্ট হয়ে যায়, সেজন্য আমি অনেক নাড়াচাড়া করছি। যাক, আমার নুডলস রান্না করা হয়ে গেছে। কেমন লাগলো আমার এই ভিডিও? আপনাদের নুডলস রান্না হয়ে গিয়েছে, বাসায় করে আপনারা টেস্ট করে দেখবেন। খুদা হাফেজ।